পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের অনুশীলনী 6.6 এর 10 নংয়ের 2 নাম্বার যে প্রশ্নটি আছে এই প্রশ্নটি নিয়ে। হ্যালো ভিউয়ার্স, তোমাদের প্রশ্নটি হলো, আহমেদের কাছে 4 কেজি তেল আছে, 1 লিটার তেলের ওজন 6-এর 7 কেজি হলে তার কাছে কত লিটার তেল আছে? প্রশ্নটা যদি তোমরা ভালো করে বুঝে নাও, তার কাছে কিন্তু তেল আছে কেজি, এই কেজিটাকে আমাদেরকে কিসে প্রকাশ করতে হবে? লিটারে। প্রশ্ন করছে কি দেখো, তার কাছে কত লিটার তেল আছে। এখন তার কাছে আছে কি? তার কাছে 4 কেজি তেল আছে। এই কেজিকে লিটার করতে হবে। কেজিকে কি করতে হবে? লিটার করতে হবে। এখন দেখো অঙ্কটা তোমরা কি দিয়ে সাজাবে। এই অঙ্কটা কিন্তু তোমাদের যে গাইড রয়েছে, সমাধান রয়েছে, ওই সমাধানে কিন্তু অনেকেই গাণিতিক বাক্যে করে, কিন্তু যেহেতু এটা প্রশ্নের অঙ্ক তাই আমি প্রশ্ন আকারেই সাজাবো। তাহলে দেখো এখানে 4 কেজি, এই 4 কেজিকে লিটার করতে হবে। যেহেতু এখানে 1 লিটার তেলের ওজন দেওয়া আছে, তাহলে আমরা কিভাবে সাজাবো দেখো, আমরা লিখব 7-এর 6 কেজি তেলের ওজন 1 লিটার। আমরা একটু উল্টিয়ে লিখবো। কেন লিখবো? কারণ কেজির নিচে কেজি থাকতে হবে। আমরা তো সবাই জানি যে গুণ বা ভাগের যে প্রশ্ন অঙ্কগুলো কেজির নিচে কেজি থাকতে হয়, বেঞ্চের নিচে বেঞ্চ থাকতে হয়, টির নিচে টি থাকতে হয়। যদি আমি 1 লিটার দিয়ে শুরু করি তাহলে 1 লিটারের নিচে কি আমি 4 কেজি দিতে পারি? পারবো দিতে? পারবো না। তাহলে আমরা কি দিয়ে শুরু করব? কেজি দিয়ে। তাহলে আমরা কি লিখবো দেখো, 2 নম্বর সমাধান, 6-এর 7 কেজি, সরি 7-এ 6 কেজি তেলের ওজন সমান 1 লিটার। যেহেতু আমরা লিটারটা বের করব সেহেতু আমরা লিটারটা এই পাশে রাখবো, ঠিক আছে? এখন দেখো, সুতরাং তার কাছে আছে কি, কয় কেজি তেল আছে? 4 কেজি। এখন যদি আমরা এখানে 4 দেই, দেখো তাহলে 4 কেজি। এখন কেজি নিচে কেজি আসলো। যদি তোমরা 1 লিটার দিয়ে শুরু করতো অঙ্কটা, তাহলে এই যে 4 কেজির উপরে লিটার হয়, কেজির উপরে কখন লিটার হতে পারে? তাহলে আমরা কি এভাবে সাজাবো নাকি? তাহলে 7-এ 6 কেজি তেলের ওজন 1 লিটার, সুতরাং তার কাছে তেল আছে 4 কেজি, তাহলে 4 কেজি তেলের ওজন আরও বেশি হবে। তাহলে আমরা 4কে ভাগ করব কত দিয়ে? 7-এর 6 অংশ দিয়ে। দেখো 7-এর 6, এটা কিন্তু লিটার বের হবে। আচ্ছা, এখন দেখো এখানে যে অংশটা আছে এই অংশটা দেখো, এই 4 হচ্ছে একটা পূর্ণ সংখ্যা। এই পূর্ণ সংখ্যাকে ভাগ দিতে হবে কি দিয়ে? ভগ্নাংশ দ্বারা। কি দ্বারা?
পূর্ণ সংখ্যাকে ভগ্নাংশ দ্বারা ভাগ করতে হবে। এখন এটা কিভাবে করব আমরা? এই যে পূর্ণ সংখ্যাটা আছে, এই পূর্ণ সংখ্যার নিচে আমরা একটা মনে মনে এক ধরে নিব, বা তোমরা ইচ্ছা করলে ব্যবহার করে দেখাতে পারবে, সমস্যা নেই। তারপর দেখো আমরা লিখবো 7-এর 6। এখন একটা ভগ্নাংশ হয়ে গেল। এখন ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা ভাগের নিয়ম তো আমরা শিখছি। ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা ভাগের নিয়ম কি? প্রথম ভগ্নাংশকে বিপরীত ভগ্নাংশ দ্বারা গুণ করতে হয়। তার মানে এখানে প্রথম ভগ্নাংশটা যা আছে তাই থাকবে, এই ভাগটা গুণ হয়ে যাবে। গুণ হয়ে গেলে এটা বিপরীত ভগ্নাংশ হয়ে যাবে। তার মানে 7 চলে যাবে উপরে, 6 আসবে নিচে। 6 আসবে কোথায়? বুঝতে পারছো এবার? এখন দেখো ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা গুণ করার নিয়ম কি? হরকে হর দ্বারা গুণ করতে হয়, লবকে লব দ্বারা গুণ করতে হয়। তাহলে উপরে উপরে গুণ করো, লব দিয়ে লবকে গুণ করো, 4 গুণ 7, 1 গুণ 6। এখন আমরা যদি লঘিষ্ঠ রূপ যায়, তার মানে কাটাকাটি করা যায়, তাহলে অবশ্যই কাটাকাটি করব। তাহলে কাটাকাটি করো তোমরা। 2 দিয়ে যদি ভাগ করি 6কে যায় 3বার, 2 আবার 4-এর ভিতরে যায় 2বার। এটা বুঝতে পারছি সবাই? আচ্ছা, কাটাকাটির উপরে থাকে কত? 7 দুগুণি কত? 14। আর নিচে থাকে কত? 3। এখন 3 দিয়ে এটা কিন্তু একটা অপ্রকৃত ভগ্নাংশ। কাটাকাটি করার পর যেটা রয়ে গেছে সেটা একটা অপ্রকৃত ভগ্নাংশ। আচ্ছা, অপ্রকৃত ভগ্নাংশ কি রাখা যায় নাকি সেটা মিশ্র করে দিতে হয়? মিশ্র করে দিতে হয়। তাহলে আমি বাকিটুকু এখানে লিখছি। দেখো 3 দিয়ে আমরা 14কে ভাগ করব। তাহলে 3 দিয়ে যদি আমরা 14কে ভাগ করি, 3 14-এর ভিতরে কয়বার যায়? 4বার। 3 4 12, থাকে কত? 2। এখানে 2টা চলে আসবে উপরে আর 3টা চলে যাবে নিচে। এটা হচ্ছে লিটার। তাহলে আমাদের উত্তরটা কত হলো? 4 সমস্ত 3-এর 2 লিটার। এখন তার কাছে কত লিটার তেল আছে? তার কাছে তেল ছিল কেজি, সেই কেজিকে আমরা লিটার করে পেলাম 4 সমস্ত 3-এর 2 লিটার। উত্তর 4 সমস্ত 3-এর 2 লিটার তেল। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি খুব সহজে তোমরা আমার অঙ্কটা বুঝতে পেরেছো। যদি এ ধরনের অঙ্কগুলো ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।